প্রিয় বন্ধুরা, আজ এই মুহূর্তে আপনি যেখানেই থাকুন না কেন, হয়তো আপনি ক্লান্ত, চিন্তিত, কৃতজ্ঞ, আবার হয়তো নীরবে কোনো বোঝা বহন করছেন। তাই আসুন এই কয়েকটি মিনিট নিজের ও ঈশ্বরের জন্য আলাদা করে রাখুন। আজ আমরা একত্রিত হয়েছি গীতসংহিতা তেইশের অনন্ত সত্যের উপর ভিত্তি করে ধন্যবাদ, প্রশংসা ও প্রার্থনা নিবেদন করতে। এই গীত আমাদের মনে করিয়ে দেয় যে আমরা একা নই, আমাদের জীবনের একজন পালক আছেন, যিনি আমাদের পথ দেখান, রক্ষা করেন এবং আগলে রাখেন। হ্যাঁ, গীতসংহিতা তেইশ শুধু একটি প্রাচীন গীত নয়, এটি মানুষের অন্তরের গভীরতম চাহিদার উত্তর। যখন জীবনের পথে অস্থিরতা, ভয় বা অভাব এসে দাঁড়ায়, তখন এই গীত আমাদের মনে করিয়ে দেয় যে একজন পালক সদা আমার পাশে আছেন, যিনি আমাদের শান্তির সবুজ তৃণভূমিতে নিয়ে যান, জীবনের ঝড়ের মাঝেও নিরাপত্তা দেন। প্রিয় বন্ধুরা, আজকের এই প্রার্থনায় যদি আপনি অংশগ্রহণ করেন, তবে আপনি দ্বিমুখী আশীর্বাদ লাভ করবেন। প্রথমত, আত্মিক লাভ, অন্তরের শান্তি, ঈশ্বরের প্রতি আস্থা এবং জীবনের প্রতিটি মুহূর্তে তার স্নেহময় উপস্থিতির অনুভূতি লাভ করবেন। দ্বিতীয়ত, জাগতিক লাভ, ভয় ও উদ্বেগ থেকে মুক্তি, মানসিক শক্তি বৃদ্ধি এবং দৈনন্দিন জীবনের সাহস ও স্থিতিশীলতা লাভ করবেন। তাই আসুন আমরা একসাথে এই গীতের সুরে ডুবে যাই, হৃদয় খুলে প্রার্থনায় অংশ নেই, যাতে আমাদের আত্মা নবীন শক্তিতে ভরে ওঠে এবং আমাদের জীবন ঈশ্বরের আশীর্বাদে আলোকিত হয়। আজ এই প্রার্থনার মধ্য দিয়ে আপনি নিশ্চিত হবেন যে আমাদের পালক প্রভু আমাদের জীবনের পথ প্রদর্শক। তিনি আমাদের শান্তি তৃণভূমিতে নিয়ে যান, জীবনের অন্ধকার উপত্যকায়ও আমাদের সাহস দেন। আমরা যখন ভয় পাই, তখন তার লাঠি ও দণ্ড আমাদের সান্ত্বনা দেয়। আজ আমরা গীতসংহিতা তেইশের উপর ভিত্তি করে এই প্রার্থনায় অংশ নিচ্ছি। এই প্রার্থনা যেন আমাদের অন্তরে নতুন আশার আলো জ্বালায়, আমাদের আত্মা যেন প্রভুর শান্তি ও আশীর্বাদে পূর্ণ হয়, আর আমাদের দৈনন্দিন জীবন তার করুণায় আলোকিত হয়। চলুন সমস্ত ব্যস্ততা একপাশে রেখে নীরব হৃদয়ে ঈশ্বরের উপস্থিতিতে প্রবেশ করি। আসুন প্রার্থনা করি। হে আমাদের পরম পিতা, আজ কৃতজ্ঞ হৃদয়ে তোমার সামনে উপস্থিত হই, কারণ তুমি আমাদের জীবনের পালক। তোমার তত্ত্বাবধানে থাকলে আমাদের আর কোনো কিছুর অভাব থাকে না।
ধন্যবাদ প্রভু, যখন আমরা ক্লান্ত তুমি আমাদের বিশ্রামের স্থানে নিয়ে যাও। যখন মন অশান্ত তুমি শান্তির ঝর্ণার ধারে আমাদের বসাও। তুমি আমাদের অন্তরকে নতুন করো, হারিয়ে গেলে তোমার পথেই আবার ফিরিয়ে আনো। হে প্রভু, আমরা তোমার প্রশংসা করি, কারণ অন্ধকার উপত্যকার মধ্য দিয়েও তুমি আমাদের একা হাঁটতে দাও না। ভয় যখন আমাদের গ্রাস করতে চায়, তোমার উপস্থিতিই আমাদের সাহস হয়ে দাঁড়ায়। তোমার শাসন ও স্নেহ আমাদের সংশোধন করে, আবার আশ্বাস দেয়। শত্রুদের মাঝেও তুমি আমাদের সম্মানিত করো। আমাদের জীবন আশীর্বাদে ভরে দাও, আর আমাদের জীবনের পাত্র উপচে পড়ে তোমার অনুগ্রহে। হে দয়ালু ঈশ্বর, আমরা প্রার্থনা করি যেন তোমার মঙ্গল ও করুণা আমাদের জীবনের প্রতিটি দিন আমাদের অনুসরণ করে, যেন আমরা চিরকাল তোমার সান্নিধ্যে বাস করি, তোমার আলোতে চলি, তোমার ইচ্ছায় বাঁচি। আজ যারা দুর্বল তাদের শক্তি দাও, যারা ভয়ে আছে তাদের শান্তি দাও, যারা পথ হারিয়েছে তাদের আবার ডাকো। হে আমার পালক প্রভু, আমাদের জীবন তোমার হাতে সমর্পণ করি। তোমার উপরেই আমাদের সম্পূর্ণ বিশ্বাস। আমাদের প্রভু যীশুর নামেই সমস্ত ধন্যবাদ, সমস্ত প্রশংসা এবং সমস্ত প্রার্থনা নিবেদন করি। হে আমার পিতা, দয়া করে আমার প্রার্থনা শ্রবণ করো। আমেন। প্রিয় ভাই ও বোনেরা, যারা আমাদের সঙ্গে প্রার্থনায় যোগ দিয়েছেন, এই প্রার্থনার মাধ্যমে আমরা আবার স্মরণ করি আমাদের জীবনের প্রতিটি পথে ঈশ্বর আমাদের সঙ্গে হাঁটেন। যখন সামনে পথ স্পষ্ট নয়, যখন হৃদয় ভারাক্রান্ত, তখন মনে রাখবেন প্রভু আমাদের রাখাল, আমাদের কোনো অভাব হবে না। ঈশ্বর কেবল দূরবর্তী কোনো শক্তি নন, বরং তিনি একজন যত্নশীল অভিভাবক। নতুন নিয়মে যীশুখ্রিস্টের মাধ্যমে এই মেষপালকের চরিত্রটি আরও জীবন্ত হয়ে ওঠে, যেখানে তিনি কেবল মেষদের পরিচালনা করেন না, বরং তাদের উদ্ধারের জন্য নিজের জীবন উৎসর্গ করেন। তাই এই গীতের চূড়ান্ত নির্যাস হল, যখন যীশুকে আমাদের জীবনের মেষপালক হিসেবে গ্রহণ করি, তখন ভয় ও অভাব দূর হয়। তার অনুগ্রহ ও দয়া আমাদের জীবনের প্রতিটি দিন অনুসরণ করবে এবং আমরা অনন্তকাল তার উপস্থিতিতে বা সদাপ্রভুর গৃহে বাস করার নিশ্চয়তা পাই। এই বিশ্বাসই একজন বিশ্বাসীর জীবনে পূর্ণতা এবং চিরস্থায়ী আনন্দ বয়ে আনে।
এই প্রার্থনার শান্তি আপনার হৃদয়ে, আপনার পরিবারে এবং আপনার প্রতিদিনের জীবনে ছড়িয়ে পড়ুক। যদি এই প্রার্থনা আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে, তবে নীরবে একটি আমেন বলে এই বিশ্বাস নিয়ে এগিয়ে যান, আপনি একা নন। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। শান্তিতে থাকুন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে দয়া করে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, যেন অন্যেরাও এই ভিডিওটি থেকে উপকৃত হয়। ধন্যবাদ।